শুভ সকাল আমার প্রিয় পরিবার, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমি তোমাদের ভালোবাসে বেশ ভালো আছি। আজকে নতুন আর একটা ভ্লগে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। তো ঘুম থেকে উঠে পড়েছি, ঘুম থেকে উঠে টুটে মুখ টুক ধুয়ে নিয়েছি, কিন্তু আমার চোখ থেকে ঘুমের যে আলসতা সেটা কিন্তু সরছেই না। ইচ্ছেই করছে না যে অন্য কোনো কাজে হাত দেবো আজকে সকালে, তাই বসে বসেই একটুখানি নিজেকে ফ্রেশ হয়ে নিচ্ছি। আমার বর কিন্তু আমার আগেই আজকে উঠে পড়েছে, আর ছেলে কিন্তু এখনও পর্যন্ত ঘুমাচ্ছে। তো যাই হোক, আমি আর কি করব, তো আস্তে আস্তে নিজের যেহেতু ঘুমটা ভাঙছে না, তাই চেষ্টা করছি অল্প অল্প করে ঘুমটা ভাঙানোর। তো প্রথমে ভাবলাম যে না, এবার একটুখানি চা খাই, তাহলে হয়তো ঘুমটা ভাঙলে ভাঙতেও পারে, তাই তো। তো যাই হোক, আজকের ভিডিওটা কিন্তু খুবই ছোট একটা ভিডিও, বেশি বড় করিনি। আমরা যেহেতু বন্ধুরা মধ্যবিত্ত পরিবার, তাই মধ্যবিত্ত পরিবারে যা পাই যা পরি সব কিছু নিই, মানে ছোটোখাটো, এত আমাদের চাহিদা থাকে না। তো এদিকে দেখো শিমের বিচি, এগুলো আমার মা দিয়েছে অনেকটা, তো সেখান থেকে আমি কতগুলি ভিজিয়েছি।
নিয়েছি, যা গরম হচ্ছে।
আর শিমের বিচিগুলো কি বলতো, এগুলো কাটতে হয়, মানে অর্ধেক করে তারপর ভিজাতে হয়, না হলে ছুলবে না। তো যাই হোক, ওখানে ডাল করবো, আর এখানে রয়েছে টমেটো, আর তোমার আছে সাথে কি বলতো, এখানে রয়েছে আলু। তো এগুলো দিয়ে ভাজা করে নেব। তো বন্ধুরা আমি এইদিকে দেখো আয়না দেখছি, আর এখন আমি মানে ফ্রেশ ট্রেশ হয়ে গেছে। তারপর আমার মনে হলো আমি একটু আইব্রু করে নেই। কেন বলো তো, মানে আমি তো দেখো মানে বিয়ের পর থেকে পার্লারে যাওয়াটা খুবই কম হয়ে গেছে। হ্যাঁ যাই না একবারেই বলবো না, যাই মানে খুব খুব কম। হয়তো আজকে থেকে এক বছর না দেড় বছর আগে আমি মানে পার্লারে গিয়েছিলাম, তখন গিয়ে তোমার ওই যে একটা ভিডিও করেছিলাম, তোমরা হয়তো অনেকে দেখেছো। তো যাই হোক, ওই ভিডিওটা করেছিলাম, সেটাও আমার ননদের পার্লার বলে, তাই টাকা পড়ছে মানে টাকা লাগছিল না আর কি। তো সেই আর কি। আর এখন দেখো কিছু করতে পারবো না, পার্লারও যেতে পারবো না, পঞ্চাশ টাকা খরচা করবো। তাই যাই হোক, আমার দু টাকার জিনিস দিয়ে এই জিনিস মানে আইব্রোটা করে নিচ্ছে আর কি। আমরা মধ্যবিত্ত, মধ্যবিত্ত পরিবারের বউরা বলো সব কিছুই মানে একটুখানি করে নিতেই পারে, একটুখানি মানে মানিয়ে গুছিয়ে নিতেই পারে। তো অনেক দিনের স্বপ্ন আমার ছিল জানো তো, মানে একটা হনুমান চালিসা নেব নেব বলে। মানে অনেকে বলেছে যে হনুমান চালিসা তুমি পড়ো, বা আমিও জানি যে এটা পড়ো, দেখবে খুব খুব মনে শান্তি পাবে, আনন্দ লাগবে, আর অনেক কিছু বোঝার মতো আছে। তো সেই জিনিস দেখে আমি একটা হনুমান চালিসা নিয়ে নিয়েছি, এটা চড়ক পূজা থেকে কিনেছিলাম। তারপর যেটা হয়েছিল, এর মানে এই ব্লগগুলি একটু এলোমেলো হয়ে গেছে। তো যাই হোক, ওদিকে জল ভরেছিলাম, জল ভরার পর এই যে বোতলগুলো আমি না বললে শান্তি পাই না, কারণ কি বলতো, এই গরমের মধ্যে গরমের মধ্যে তোমার সবসময় বোতলের মধ্যে জল থাকলে বেশ ভালো লাগে, মানে হাতের সামনে পাওয়া যায়, খেতে বেশ সুবিধে হয়। তাই যাই হোক, এক এক করে এই বোতলগুলো মানে জায়গায় রেখে দিচ্ছে, কারণ এগুলো আমি ভরে নিয়েছিলাম। তো এবার যাব একদম ছাদের উপরে। তো চলো এবার ফ্রেশ ট্রেশ হলাম, ছাদে যাই। তো ছাদে গিয়ে এই যে কাপড় মেলছি, আর আশেপাশে দুটো সবুজ সবুজ দেখছো তো, অনেক ভালো লাগে। কেন বলো তো, আমাদের ছাদের উপরে না এখন সব সময় মানে ওই সবুজে ঘেরা ছাদটা, কারণ আমার শ্বশুরমশাই এত যত্ন করে মানে উপরে ছাদের উপরে সব কিছু সবজি লাগানোর ব্যবস্থা করেছে। আগে যেভাবে মানে ছিল সেইভাবে না হলেও মানে এখন অনেকটা কিন্তু মানে অনেক কিছু লাগায় আমার, তাতে বেশ সুবিধে হয়। তো চলো আরেকটা জিনিস তোমাদের সাথে দেখাই, আমাদের ঘরে নতুন মেম্বার চলে এসেছে। তো নতুন মেম্বার কি জানো তো, মানে সত্যি কথা বলতে আজকে আমাদের ঘরে নতুন মেম্বার, হ্যাঁ এই যে দেখতে পাচ্ছ তোমরা, এই যে পুচকুসোনা, সেটা হচ্ছে কি আমাদের বাড়িতে ছাগল আছে। হ্যাঁ, তো সেটার মানে দুদিন হয়েছে বাচ্চা দিয়েছে। তো এই দেখো আজকে পুচকুসোনা, আমার সেটা না দেখতে বেশ বেশ ভালো লাগে। তো আমাদের ঘরে আরেকটা মেম্বারও বেড়ে গেল, আর দেখতে কতটা আনন্দ লাগছে দেখো। আর ছোট জিনিসগুলো দেখতে দেখবে কত মিষ্টি লাগে, আমার মনে হচ্ছে আর মানে এটাকে মানে ধরবো ইয়ে করবো এরকম টাইপের লাগছে। তো যাই হোক, এখনও পর্যন্ত দৌড়াতে পারে না, অল্প অল্প করে আর কি দৌড়াদৌড়ি করে। তো যাই হোক, আমার ওইদিকে তোমাদের সাথে এটাকে দেখালাম। তারপর মনে হলো আবারও আমার ছাদের উপরে কিছু কাপড় রয়ে গিয়েছিল, তো সেই কাপড়গুলো মেলে দিচ্ছি। তো এই যে এবার আমি রেডি হব, স্কুলে যাব। আর আজকে আমাদের স্কুলে একটা প্রোগ্রাম ছিল, ওই জন্য আমি এখানে একটা ব্লাউজ নিয়ে নিয়েছি, এটা আমি অনলাইন থেকে এনেছি। আর এই শাড়িটা আজকে পরবো, এটা হচ্ছে সবুজ কালারের একটি শাড়ি, আর শাড়িটা বেশ ভালোও দেখতে। তো চলো এটা পরি, তারপর ফিরে আসছি তোমাদের সামনে। তো দেখো বন্ধুরা, ফাইনালি আমি পরে নিয়েছি। পরার আগে তোমাদের সাথে আর কোনো ভিডিও করতে পারিনি, কারণ খুব তাড়াহুড়োর মধ্যে রেডি হয়েছি তো ওই জন্য। আর এই যে দেখো আমার ফাইনাল লুকটা, আর সাথে কিন্তু আমি ব্যাগটাও নিয়ে নিয়েছি। আর এই ব্যাগটা না নেওয়ার পর থেকে আমার ভীষণ সুবিধা হয়ে গেছে জানো তো। তো যাই হোক, আমাকে কেমন লাগছে গো বন্ধুরা?
ভালো লাগছে না খারাপ লাগছে অবশ্যই জানিও। তো এই গরমের মধ্যে না তেমন কিছু করতেও ইচ্ছে করছে না, খুব অশান্তি করে, মনে হয় ঠান্ডাটাই বেশ ভালো লাগে। আর ঠান্ডা আসলে আবার মনে হয় গরমের দিনটাই বেস্ট ছিল। তো যাই হোক, এটার সাথে ম্যাচিং ইয়াররিংসও আমি পরে নিয়েছি। তো কেমন হয়েছে অবশ্যই জানিও। তো এই যে এটা হচ্ছে পয়লা বৈশাখের ভিডিও, মানে রাতে অল্পখানি শ্যুট করেছি কারণ এখানে রয়েছে চিকেন। তো অ্যাকচুয়ালি কী হয়েছে বলো তো, মানে চিকেন টিকেন সব কিছুই আনা হয়েছে, কিন্তু কোনো কারণবশত ভিডিও করিনি। আর ওখানে দেখো মানে এটা হচ্ছে সজনে চচ্চড়া। আর তো চলো বন্ধুরা, আমি আমার ব্লগটা এই পর্যন্তই রাখলাম, আর কিছু করিনি গো, কি শেয়ার করবো। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।